হরে কৃষ্ণা। আজকের এই অনুষ্ঠানে আলোচনা করব পার্শ্ব একাদশী কবে এবং এই একাদশীর দিন কোন কর্মগুলো বর্জন করা হয়েছে শাস্ত্রমতে, এছাড়াও এই একাদশী পালন কিভাবে আপনারা নিজের ঘরে বসে খুব সহজ নিয়মে করতে পারবেন, কি নিয়মবিধি রয়েছে, এছাড়াও পার্শ্ব একাদশী চলাকালীন কোন খাবারগুলো বর্জন করবেন এবং কোন খাবার গ্রহণ করতে পারবেন, এছাড়াও একাদশীর দিন তুলসী গাছে জল নিবেদন করা যায় কিনা বা এই পার্শ্ব একাদশী সধবা নারীরা করতে পারেন কিনা বা এই দিন চা কফি খাওয়া যায় কিনা, ওভারঅল এই প্রত্যেকটা বিষয় নিয়ে আমি সুন্দরভাবে আপনাদের সঙ্গে আলোচনা করব। তাই প্রত্যেকের কাছে অনুরোধ করব যে আজকের এই অনুষ্ঠানটি সম্পূর্ণ দেখুন। আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে পরিষ্কার করার চেষ্টা করব। দেখুন, পার্শ্ব একাদশী ব্রত পালন করতে হবে আগামী 14ই সেপ্টেম্বর 2024 শনিবার দিন। সমগ্র ভারতবর্ষ, সমগ্র বিশ্বেই 14 তারিখই কিন্তু মানে এই একাদশী ব্রতটি পালন করতে হবে। এছাড়াও দেখুন, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে একাদশীর পরের দিন যে পালনের সময়সূচি রয়েছে সেটা সম্পর্কে এরপর আপনাদেরকে আমি জানিয়ে দিই। এক্ষেত্রে আপনাদেরকে বলবো, দেখুন, 14ই সেপ্টেম্বর শনিবার দিন একাদশী যারা পালন করবেন তারা কিন্তু সময়সূচিটি হলো, মানে বাংলাদেশের ক্ষেত্রে সময়সূচিটি হলো ভোর 5টা 50 মিনিট থেকে 9টা 44 মিনিটের মধ্যে যারা বাংলাদেশে রয়েছেন তারা কিন্তু এই সময়ের মধ্যে পরের দিন মানে একাদশীর পরের দিন পালন প্রক্রিয়া সমাপন করবেন। এবং যারা পশ্চিমবঙ্গে রয়েছেন তারা পালন করবেন কবে? রবিবার ভোর 5টা 25 মিনিট থেকে সকাল 9টা 28 মিনিটের মধ্যে। আচ্ছা, এরপর খুব সংক্ষেপে আপনাদেরকে জানিয়ে দিব যে এই পার্শ্ব একাদশী ব্রতটি আপনারা কিভাবে ঘরে বসে পালন করবেন, কি কি নিয়ম রয়েছে, কি খাবেন কি খাবেন না, ব্রত উপবাস কি খেয়ে ভঙ্গ করবেন, এভরিথিংস এরপর আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথমত দেখুন, একাদশীর আগের দিন রাত্রিবেলায় আপনারা কিন্তু 11টার পূর্বে খাদ্য আহার গ্রহণ করে দন্তমঞ্জন অবশ্যই করে নেবেন এবং এই দিন কোনোভাবেই অবৈধ সম্পর্কে কিন্তু লিপ্ত হবেন না। দেখুন, যারা একাদশী ব্রত পালন করবেন তাদের ক্ষেত্রে কিছু খাবার রয়েছে সেগুলো কিন্তু বর্জনীয়, বিশেষ করে যেগুলো পঞ্চরবি শস্যের মধ্যে পড়ে যায় সেই খাবারগুলো কিন্তু একাদশীর দিন গ্রহণ করতে নেই। যেমন ধরুন নাম্বার 1, ধান জাতীয় খাবারের মধ্যে কি কি পড়ে? চাল, মুড়ি, চিড়া, সুজি, পায়েস, খিচুড়ি প্রভৃতি। দ্বিতীয় নাম্বার হচ্ছে গম জাতীয় খাবারের মধ্যে আটা, ময়দা মানে সুজি, হরলিক্স, মিষ্টি, রুটি, বিস্কুট প্রভৃতি, এগুলো গমের মধ্যে পড়ে, এগুলো কিন্তু বর্জনীয়। নাম্বার 3 হচ্ছে যব বা ভুট্টা জাতীয় খাবার কিন্তু খাওয়া চলে না একাদশীর দিন, যেমন ছাতু, খই, রুটি প্রভৃতি গ্রহণ করবেন না। 4 নাম্বার হচ্ছে ডাল জাতীয় খাবার। ডাল জাতীয় খাবারের মধ্যে মুগ ডাল, মাসকালাই, খেসারি, মুসুর ডাল, ছোলা, বরবটি, সিম, মটরশুঁটি এগুলো কিন্তু গ্রহণ করবেন না। এবং 5 নাম্বার হচ্ছে তৈল জাতীয় খাবার, যেমন ধরুন সরিষার তেল, সয়াবিন তেল, তিল তৈল প্রভৃতি এবং শ্যামা চালও কিন্তু একাদশীর ক্ষেত্রে নিষিদ্ধ। এই সমস্ত খাবারগুলো কিন্তু আপনারা একাদশীর দিন গ্রহণ করতে পারবেন না। এছাড়াও যারা একাদশীর উপবাস দিয়ে একাদশী ব্রত পালন করবেন সেটা সব থেকে উত্তম বলে শাস্ত্রে মনে করা হয়।
এছাড়াও বেশ কিছু সবজি এমন রয়েছে সেগুলো কিন্তু একাদশীর দিন গ্রহণ করতে নেই, শাস্ত্র মতে নিষিদ্ধ রয়েছে। যেমন সিম, বরবটি, বেগুন, গাজর, পটল, মাসকালাই এবং সকল প্রকার শাক, বিশেষ করে কলমি শাক এবং বাঁধাকপি, এগুলো কিন্তু একাদশী তিথিতে কখনোই গ্রহণ করতে নেই। শুধু তাই নয়, একাদশীর দিন মাছ, মাংস, ডিম, মাশরুম এগুলো কিন্তু গ্রহণ করতে নেই। দেখুন, এখানে ছত্রাক বা মাশরুমের কথা বলা হয়েছে একটাই কারণে, কারণ মাশরুম হচ্ছে একটি তামসিক জাতীয় খাবার। এই খাবারটি খেলে শরীরে উত্তেজনা অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায়, তাই এই খাবারটি কিন্তু বর্জনীয় একাদশীর ক্ষেত্রে। এছাড়াও চা, পান, বিড়ি, সিগারেট, কফি, গুটকা এগুলোও কিন্তু একাদশীর ক্ষেত্রে বর্জনীয়। শুধু তাই নয়, অবৈধ সম্পর্ক থেকে আপনারা এই দিন দূরে থাকবেন। জুয়া খেলা, লটারি কাটা এগুলো কিন্তু এই দিন করবেন না। এছাড়াও আপনারা একাদশীর দিন মিথ্যা কথা বলা, পরনিন্দা, পরচর্চা করা, স্বামী স্ত্রীর মধ্যে শারীরিক সম্পর্ক স্থাপন করা, এইরূপ ক্রিয়াগুলো থেকেও কিন্তু নিজেদেরকে বিরত রাখার চেষ্টা করবেন। তবে পার্টিকুলার ভাবে যে সবজিগুলো একাদশীর দিন গ্রহণ করা যায় সেগুলোর মধ্যে মিষ্টি আলু, ফুলকপি এবং মিষ্টি কুমড়ো, কাঁচা পেঁপে, শসা, লেবু এগুলো কিন্তু আপনারা একাদশীর দিন গ্রহণ করতে পারবেন, এতে কোনো বাধা নিষেধ নেই। যাই হোক, যারা নির্জলা উপবাস করতে পারবেন না, কোনো কারণে কোনো সমস্যা থাকতে পারে, তারা ফলমূল গ্রহণ করে প্রতিটি একাদশীর মতোই কিন্তু আপনারা খুব সুন্দরভাবে এই পার্শ্ব একাদশী ব্রতটি রাখতে পারবেন। যাই হোক, একাদশীর দিন কি কি গ্রহণ করতে পারবেন সেটা এরপর একটু আপনাদেরকে জানিয়ে দিই। দেখুন, এক্ষেত্রে যে কোনো রকমের ফল গ্রহণ করতে পারেন। জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, বাদাম সিদ্ধ, কাঁচা বাদাম, মিষ্টি আলু সিদ্ধ, আলু বাদাম ভুনা, আলু কুমড়ার সবজি, সাবুদানার ফ্রাই, সাবুদানার পায়েস, আলুর পায়েস বা আলুর চিপস প্রভৃতি আপনারা কিন্তু এই খাবারগুলো গ্রহণ করতে পারেন, কোনো সমস্যা নেই। এছাড়াও একাদশীর দিন প্রাতঃ স্নান করবেন, বেশি বেশি ঠাকুরের নাম জপ করবেন, হরিনাম সংকীর্তন করবেন, মঙ্গল আরতি করবেন, ভগবানের চরণে পুষ্প তুলসীপত্র নিবেদন করবেন। যাই হোক, একাদশীর দিন ভগবত গীতা পাঠ করতে পারেন, খুবই পুণ্যের কাজ এটি। এবং একাদশীর যেটি প্রধান ব্রতকথা, সেই ব্রতকথা কিন্তু অবশ্যই প্রত্যেককেই শ্রবণ করতে হয় বা পাঠ করতে হয়। অর্থাৎ পার্শ্ব একাদশীর ব্রতকথা আমি খুব শীঘ্রই আপনাদেরকে প্রোভাইড করে দেবো। সেই ব্রতকথাটি কিন্তু আপনারা অতি অবশ্যই এই দিন প্রত্যেকেই আপনারা একাদশী ব্রত পালন করুন বা নাই করুন, এটি কিন্তু পাঠ অবশ্যই করবেন। তবে আপনারা গৃহে যে রন্ধনগুলো করবেন একাদশীর আগের দিন এবং একাদশীর দিন বা একাদশীর পালনের দিন, এগুলো কিন্তু অবশ্যই রান্নার ক্ষেত্রে বলে রাখবো শুদ্ধ ঘিয়ের ব্যবহার করবেন, কোনো প্রকারের সরিষার তেল বা সোয়াবিন তেলের ব্যবহার কিন্তু বর্জনীয় যে কোনো একাদশীর ক্ষেত্রে, কারণ এগুলো প্রত্যেকটাই পঞ্চরবি শস্যের অন্তর্গত। তবে রান্নার ক্ষেত্রে সাদা লবণ কিন্তু ব্যবহার করবেন না, এই ক্ষেত্রে বলবো একাদশী রান্নার ক্ষেত্রে সৈন্ধব লবণের ব্যবহার করবেন। এরপর আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে একাদশীর পরের দিন আপনারা যে পালন করবেন এবং একাদশী ব্রত ভঙ্গ বা সমাপন করবেন সেটা অবশ্যই পঞ্চরবি শস্য জাতীয় কোনো খাবার গ্রহণ করে, যেমন অন্ন বা কৃষ্ণপ্রসাদ বা রুটি ছাতু গ্রহণ করে একাদশী ভঙ্গ করবেন। এবং এই একাদশী ভঙ্গের সময়ে অবশ্যই এই পারণ মন্ত্রটি পারলে উচ্চারণ করবেন। একাদশীর পারণ মন্ত্রটি হলো অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতেনানেন কেশব প্রসীদ সমুখনাথ জ্ঞান ও দৃষ্টি প্রদভব। আজ্ঞে হ্যাঁ, এই পারণ মন্ত্রটি উচ্চারণ করে আপনারা কিন্তু একাদশী উপবাসটি ভঙ্গ করবেন। এছাড়াও একাদশীর দিন চা কফি খাওয়া নিষিদ্ধ। সেক্ষেত্রে আপনারা গরম জলে আদা ফেলে সেই জল পান করতে পারেন, কিন্তু চা বা কফি কিন্তু খাবেন না। এছাড়াও অনেকেই বলে থাকেন সধবা নারীরা একাদশী ব্রত পালন করতে পারেন না, এটা সম্পূর্ণ ভুল। সধবা বিধবা সবাই কিন্তু এই একাদশী ব্রত পালন করতে পারেন। যাই হোক, এরপর পার্শ্ব একাদশী সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। আমার শ্রোতা বন্ধুরা জানতে চেয়েছেন এই বিষয়ে, তাদের প্রশ্নের উত্তরগুলো আমি দিয়ে দিচ্ছি, আপনারা প্রত্যেকেই শুনে নিন। প্রথম প্রশ্নটি হলো, একাদশীর দিন আপনারা কি তুলসী গাছে জল সিঞ্চন করা যায় কিনা? সেক্ষেত্রে বলবো ব্রহ্মাণ্ড পুরাণ অনুসারে বছরের 365 দিনই তুলসী গাছে জল নিবেদন করা যায় এবং কি একাদশীর দিনও তুলসী গাছে জল দেওয়া যায়। দেখুন, রবিবার দিন অনেকেই মনে করেন যে রবিবার দিন জল দিতে নেই, এটা কিন্তু ভুল ধারণা। রবিবার দিনও তুলসী দেবীকে জল নিবেদন করা যায়, এতে কোনো সমস্যা নেই। দ্বিতীয় প্রশ্নটি হলো যে অবিবাহিত মহিলারা বা বিবাহিত মহিলারা, অর্থাৎ যাদের স্বামী জীবিত রয়েছে, তারা কি একাদশী ব্রত পালন করতে পারেন? দেখুন, এক্ষেত্রে বলবো অবশ্যই প্রত্যেকেই একাদশী ব্রত পালন করতে পারেন। সে বিবাহিত হতে পারেন, অবিবাহিত হতে পারেন বা বিধবা নারীও হতে পারেন। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন প্রত্যেকটি একাদশী প্রত্যেকেই পালন করতে পারেন। এছাড়াও মহিলাদের মাসিক ধর্ম চলাকালীনও আপনারা কিন্তু একাদশী ব্রতটি পালন করতে পারেন। তবে হ্যাঁ, অশৌচ অবস্থায় ভগবানকে স্পর্শ করে পুজো করাটা কিন্তু চলবে না। বাকি একাদশী সমস্ত নিয়ম মেনে আপনারা কিন্তু একাদশী পালন করতে পারেন। শুধু তাই নয়, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বামপ্রস্থ সকল শ্রেণীর মানুষেরাই কিন্তু এই একাদশী ব্রত পালন করতে পারেন। এরপর তৃতীয় প্রশ্নটি হলো, আচ্ছা, যাদের খুবই চায়ের নেশা রয়েছে তারা কি আমাকে প্রশ্ন করেছেন যে লিকার চা গ্রহণ করতে পারেন? তো সেক্ষেত্রে বলবো কখনোই না, এগুলো কিন্তু বর্জনীয় একাদশীর দিন। এবং একাদশীর পরের দিনও লিকার চা খাবেন না, বরং যদি কোনো শারীরিক জটিলতা থাকে, সর্দি কাশি থাকে, সেক্ষেত্রে গরম জলে আদা খেলে সেই জল সেবন করতে পারেন। দেখুন, চা কফি এগুলো খেলে কি হয়, শরীরে উত্তেজনার প্রবাহটা সৃষ্টি হয়ে যায় এবং চা কফির মধ্যে দেখবেন ক্যাফিন নামক একটি উপাদান রয়েছে এবং এই ক্যাফিন হচ্ছে এক প্রকার নেশা জাতীয় দ্রব্য। তাই কোনো মাঙ্গলিক পূজা অনুষ্ঠানে বা একাদশীর ক্ষেত্রে চা কফি কিন্তু বর্জনীয়। এছাড়া একাদশীর দিন যদি আপনাদের গৃহে কোনো হতদরিদ্র গরিব মানুষ ভিক্ষা চাইতে আসে, কোনো ব্রাহ্মণ বৈষ্ণব যদি ভিক্ষা চাইতে আসে, অবশ্যই তাদেরকে আপনারা আপনাদের সামর্থ্য মতো কিছু না কিছু দান করতে পারেন। দেখুন, ভগবান কোন রূপে কখন আমাদের জীবনে চলে আসে কেউ কিন্তু বলতে পারে না। তাই অবশ্যই এই কাজগুলো কিন্তু দান ধর্ম করা আমাদের প্রত্যেকেরই উচিত। এছাড়াও যদি কোনো পাখি বা কোনো হয়তো গোমাতা, কোনো কুকুর যদি এই দিন আপনাদের গৃহে চলে আসে বা কোনো যদি বিড়াল চলে আসে, তাহলে কিন্তু কখনোই তাড়িয়ে দিবেন না। এগুলো কিন্তু মঙ্গলের সূচক। দেখুন, ঘরের মধ্যে ইতিবাচক শক্তি থাকলে, বাস্তুর মধ্যে যদি কোনো নেগেটিভ এনার্জি না থাকে, তখনই কিন্তু পশু পাখিরা আমাদের গৃহে এসে উপস্থিত হয়। তাই অবশ্যই বলবো এই দিন যদি এরকম কোনো কিছু মানে পাখির বাসা বাঁধছে বা হয়তো কোনো গোমাতা কুকুর চলে আসে, অবশ্যই তাদেরকে কিছু খাবার দিবেন, তাদেরকেও কিছু মানে জল খাবারের মতন ব্যবস্থা একটু করবেন, এতেও কিন্তু পুণ্য অর্জন হয়। দেখুন, যারা পশুদেরকে ভালোবাসেন তাদের উপর কিন্তু দৈবিক কৃপা দৃষ্টি সদা সর্বদা বজায় থাকে। তাই এই বিষয়গুলো কিন্তু একটু মাথায় রাখবেন। যাই হোক, ওভারঅল প্রত্যেকটা বিষয় একাদশী সম্পর্কে আপনাদেরকে আমি জানিয়ে দিয়েছি এবং কি বিষয়গুলো আমি টু the point রাখার চেষ্টা করেছি। আজকের অনুষ্ঠানটি আমি এখানে শেষ করব। যদি অনুষ্ঠানটি দেখে ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।